এই যুদ্ধ আরম্ভ হলো। যুদ্ধ আরম্ভ হলো কেন? ধৃতরাষ্ট্র আর পাণ্ডু রাজ্যে দুই ভাই। ধৃতরাষ্ট্র পুত্র শতজন, পাণ্ডু পুত্র হচ্ছে পঞ্চজন। আগের দিনে একটা সংবিধান ছিল, পাশা খেলা হতো। পাশা খেলায় যদি কেউ হেরে যেত, বারো বছর বনবাস, এক বছর অজ্ঞাতবাস, সেদিনের দিন এই সাজা পালন করতে হতো। ফিরে এসে রাজ্যের ভাগ দেওয়া বা না দেওয়া, সেই জিনিসের সম সম ভাগ করে তাকে দেওয়া বা না দেওয়া, সেটা নিজস্ব বিবেক বিবেচনার উপর নির্ভরশীল। তদ্রূপ পঞ্চপাণ্ডব বারো বছর বনবাস, এক বছর অজ্ঞাতবাস পালন করলেন, ফিরে আসলেন। আমার কাছে এসে যুধিষ্ঠির বলেছিল, হে সখা, হে কৃষ্ণ, বলো আমাদের সংবিধান পূর্ণ হয়ে গেছে, আমরা ফিরে এসেছি, এখন তো আমরা রাজ্যের ভাগ পাবো, পাবো কি পাবো না? আমি বলেছিলাম ঠিক আছে, এর জন্য কোনো চিন্তা তোমরা করো না, তোমাদের হয়ে আমি দেখব। আমি কেন বললাম, দুর্যোধন নামে যেজন হস্তিনাধিপতি, সেই দুর্যোধন হচ্ছে আমার বৈবাহিক মহাশয়, অর্থাৎ বেয়াই মশাই। সে আমার পর নয়, আপন হলো কি করে? দুর্যোধনের একটা মেয়ে ছিল যার নাম লক্ষণা, আর আমার একটা ছেলে যার নাম শাম্বু। জাম্ববতীর গর্ভে একটি পুত্র জন্মগ্রহণ করেছিল যার নাম শাম্বু। সেই শাম্বুর সঙ্গে লক্ষণা নামের মেয়েটির গোপন পরিণয়, একটা ভালোবাসা তৈরি হয়েছিল, যে ভালোবাসার সূত্রে আমার শাম্বু লক্ষণাকে স্ত্রী রূপে গ্রহণ করেছে। আমি সাদরে, আমি আদরে, আনন্দের মোহনায় দাঁড়িয়ে বৌমা হিসাবে আমি তাকে ঘরে নিয়েছি। সেই সূত্রে দুর্যোধন আমার পর নয়, সে আমার বেয়াই মশাই। অতএব আমি নিশ্চয়ই তার কাছে যাব। আমি গিয়েছিলাম, দুর্যোধনকে বলেছিলাম, বেয়ামশাই, আমার এই মোক্ষম উদ্দেশ্য, পঞ্চ পাণ্ডব তাদের ব্রতি পালন করে ফিরে এসেছে, রাজ্যের ভাগটা দেওয়া যাবে কিনা? তো বলল না।
আমি মায়ের কাছে যতটুকু জেনেছি শুনেছি তাতে রাজ্যের ভাগ দেওয়া যাবে না, আমি দেব না।
বাবা বাবা বাবা।
আমি একটা কথা বলেছিলাম ব্যবসায়, জগতের মাঝখানে ন্যায় এবং অন্যায় দুটো শব্দ আছে। অন্যায় করলে অন্যায়ের মতো ফল পেতে হয়, ন্যায় সঙ্গত কর্ম করলে তেমন ফল প্রাপ্ত হয়। ব্যবসায় আমার জ্ঞানে বলে একেবারে তাদেরকে বিতাড়িত করাটা উচিত নয়, অন্তত কিছু একটা কর্তব্য রাখা ভালো। বলল যে আমি কোনো কর্তব্যের মাঝখানে থাকি না। আমি বললাম আমি বলছি সমসম রাজ্যের ভাগ যদি না দেওয়া হয় তাতে কোনো দুঃখ নেই, আমি তাতে কোনো দ্বিধা বাধা দিচ্ছি না। তবে একটাই অনুরোধ, তারাও তো মানুষ, মানুষ একটি বাসস্থান, নিজস্ব একটি স্থান না পেলে সে জীবনে বাঁচবে কি করে? কি নিয়ে বেঁচে থাকবে, কোথায় থাকবে? থাকার জায়গা তো দরকার। অন্তত পাঁচখানা গ্রাম দেওয়া হোক, ইন্দ্রপ্রস্থ, বারাণবত, কুশস্থল, নন্দীগ্রাম আর সিদ্ধিগ্রাম। আর যা থাকে সব রাজামশাই তোমার মধ্যে থেকে যাক, অন্তত পাঁচখানা গ্রাম দাও। তখন দুর্যোধন বলে উঠেছিল, ব্যবসায় সূচের অগ্রভাগে যতটুকু উঠিবে মেদিনী, বিনা যুদ্ধে পাণ্ডবেরে নাহি দেব। আমি বলেছিলাম দুর্যোধন, এই বাক্যই হচ্ছে মানুষের ব্রহ্ম, ব্রহ্মই বাক্য, বাক্যই ব্রহ্ম। এই মানুষ আজ কথা বলতে পারে না। ব্রহ্ম শক্তি যতদিন তার চলা ফেরা কথাবার্তা ততদিন, যেদিন ব্রহ্ম শক্তি চলে যাবে, এই হৃদয় পিঞ্জরকে ত্যাগ করে অদূরে পৌঁছে যাবে, সেদিন আর কোনো কিছু থাকবে না। বলো হরি হরি বল, বলো হরি হরি বল। মনে থাকো যেন আমি যুদ্ধের ব্যবস্থা করছি। ব্যবস্থা করা আমার হলো। এইবারে দুর্যোধন ভাবিতে লাগিল, যাব যাব যুদ্ধে যাব, পিরাবো বাসনা।
যুদ্ধের ব্যবস্থা লজে এলো গো সর্বজা, সবাই পৌঁছে। কুরুক্ষেত্রের যুদ্ধে, কুরুক্ষেত্রের ময়দানে এসে যুদ্ধ আরম্ভ হলো। কবে? হেমন্তকাল, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই যে ছটা ঋতু। তা হেমন্তকালে যুদ্ধটা আরম্ভ হলো। হেমন্তের প্রথম মাস হচ্ছে কার্তিক মাস। হেমন্তের প্রথম মাস শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি যুদ্ধক্ষেত্রে উপস্থিত হলেন হস্তিনা নৃপতি, নৃপতি সাধ্যের রাজা, রাজা দুর্যোধন সৈন্য সামন্ত নিয়ে যুদ্ধ করতে এলো। কর্ম যেমন ফল তেমন। সতেরো থেকে আঠারো দিন পর্যন্ত সব শেষ, কেউ আর বাঁচল না। এই জগতের মাঝখানে আমি তো বলে রেখেছি, আমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, আমি কৃষ্ণ। ওরে জীব, ওরে বদ্ধ জীব, ওরে নারী, ওরে পুরুষ, মানবের জন্য শাস্ত্র গ্রন্থ জ্ঞান গরিমা কোনো পশুর জন্য নয়। এখনো পর্যন্ত চলার পথটা ঠিক রাখার চেষ্টা করো, নইলে ভবিষ্যৎ তোমার অন্ধকার, কোনো উপায় নেই। যে যথামাং প্রপদ্যন্তে তাং সতত ভজামহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। এই জাগতিক জগতের নরনারী যে যেমন কর্ম করবে, আমার কাছে সে তেমন ফল পাবে। আমি ফল দেওয়ার মালিক। একে একে যত ছিল সবে শেষ হয়ে গেল। সতেরো দিন পর্যন্ত নিরানব্বই ভাই গেল, একমাত্র আছে বাকি, নাই এতে ফাঁকি ঝুঁকি। ছিল একজন বেঁচে ছিল আমার বেয়াই, নামটা দুর্যোধন, বাঁচত না।
প্রাণের ভয়ে আঠারো দিনের দিন সকালবেলায় যুদ্ধ আরম্ভ হবে, কিন্তু দুর্যোধন একা কুরুক্ষেত্রের যুদ্ধ ময়দানে যায়নি। আমি খুঁজে বেড়াচ্ছি, চারিদিকে খোঁজ করছি, নাই। প্রাণের ভয়ে দ্বৈপায়ন হ্রদের জলে দুর্যোধনের লুকাইয়া ছিল। আরে নিরানব্বই ভাইয়ের শোকে দুর্বল হয়ে পড়ল। আমার পাশে কেউ নাই, আমাকে বলার কিছু নাই, অসহায় হয়ে হ্রদের জলে লুকিয়ে আছে, নানাই প্রকাশ হয়ে। আরে শিবগাজনের সন্ন্যাসী হয়ে লোক দেখাতে যদি কেউ সামনে জল না খায়, ওরে ডুব দিয়েও জল খেয়ে আমার কাছে ধরা পড়বে, তাই না? মূল সন্ন্যাসী যদি ডুব দিয়ে লোকের ভয়ে এক ঢোক জল খায়, এই জাগতিক জগতের লোক কেউ বুঝতে পারবে না, কিন্তু স্বয়ং গোবিন্দ। আমি বললাম, তুমি যতই থাকো, এই দ্বৈপায়ন হ্রদের জলে তুমি যেভাবে লুকিয়ে থাকো, আমি যে বর্তমান। ওঠো, ওঠো, প্রাণের ভয়ে জলের তলায় লুকিয়ে আছো কেন? ভাবিতে উচিত ছিল প্রতিজ্ঞা। এই জগতের মানুষ ভবিষ্যৎ চিন্তা না করে কেউ যদি হঠাৎ করে কোনো কাজ করে বসে, পরবর্তীতে তাকে ফাঁসে পড়তে হবে। ভবিষ্যৎ বলে একটা শব্দ আছে। দুর্যোধন, তুমি আমার বিয়ায় মশাই, তুমি জলের তলে লুকিয়ে আছো কেন? ওঠো, সম্মুখে দাঁড়াও, যুদ্ধ করো। যেমনই দুর্যোধন উঠে দাঁড়ালো, আর দুই চোখে শ্রাবণের ধারা গড়ছে। আমি বললাম, তোমার লজ্জা কি লাগে না?
লজ্জাতে লাগে না,
ওরে দেখো বিবেচনা,
লজ্জাতে লাগে না, ওরে করে বিবেচনা।
আমার কথায় দুর্যোধন দল থেকে উঠে যেমনই যুদ্ধক্ষেত্রে গিয়ে দাঁড়ালো, আর পাশে ছিল ভীম, ভীমের হাতে ছিল গদা। ভীমকে যেমন ইশারা দিলাম, আর গদার আঘাত, দুর্যোধন শেষ, একশো ছেলে গেল মারা। দিয়ে যায় ইশারা। আমার পিসিমা গান্ধারী ছিল ঘরে বসে, পিসিমা আমার থাকতে না দিল। ওরে যত বৌমার দল কেঁদে কেঁদে কয়, কি নিয়ে বেঁচে থাকবো মাগো বলো না আমার, নারী জাতির পতি ছাড়া আর কি বা আছে, কোন প্রাণে বাঁচবো আমরা বলো আমাদের কাছে। এইবার পিসিমা গান্ধারী তাদের কাছে গাই, চলো চলো সবাই মিলে কৃষ্ণের কাছে যাই। রাত বারোটার পরে তাদেরকে সঙ্গে করে বড় ডালা নিয়ে আমার সামনে পিসিমা এসে গেল দাঁড়া, এসে দাঁড়ালো, এসে দাঁড়
এসে দাঁড়ালো, এসে দাঁড়ালো,
মায়ের বরণ ডালা হাতে ছিল, এসে দাঁড়ালো।
দাঁড়ালো, এসে দাঁড়ালো, এর বড়
তাদের বরণ
দাঁড়ালো, এসে দাঁড়ালো।
দুটো দশটা পাঁচটা বৌমা নয়, একশোটা বৌমা, একশোটা বরণ ডালা ভালো করে সাজিয়ে নিয়ে এইবার সম্মুখে দাঁড়িয়েছে। সবার সামনে আমার পিসিমা গান্ধারী। আমার আপন পিসিমা হচ্ছে কুন্তি, আমার বাবার ভগ্নী। সেই কুন্তি আপন পিসিমা, আর কুন্তির বড় যা গান্ধারী, সেই সূত্রে উনিও আমার পিসিমা। সেই পিসিমা সম্মুখে দাঁড়িয়েছে। আমি বেশি সময় নেব না, এক কথায় জানিয়ে যাচ্ছি, পিসিমা গো, তুমি আমার কাছে বলো, আমি তোমার কাছে শুনতে চাই। মায়ের পাঁচটা ছেলে সবার উপরই সমান ব্যথা, এটার উপরে বেশি ওটার উপরে কম থাকে কি?
পাঁচটা আঙুলের যেটা কাটবে সেইটাতেই কষ্ট, ছোটই হোক আর বড়ই হোক। বলো তো পিসিমা, তোমার একশোটা ছেলে, একদিনে তো সবগুলো মরেনি, দশটা গেল, তুমি এলে না। যেদিন একুশটা ছেলে তোমার মারা গেল, সংবাদ যাওয়ার পর তাও তুমি এলে না। আশিটা ছেলে মারা গেল, তাও এলে না। নব্বইটা মরল, তাও কোনোদিন আসনি। নিরানব্বইটা ছেলে মারা গেল, তাও তোমাকে দেখতে পাইনি। আর দুর্যোধন মারা গেল, আর তুমি এসে সম্মুখে দাঁড়িয়ে। কেন? কেন? দুর্যোধন থাকা পর্যন্ত তুমি কখনোই এখানে আসনি, আমাকে সে কোনো কথা তুমি প্রকাশ করনি। একশোটা ছেলে সব শেষ, তারপরে তুমি আজ রাত্রি বারোটার পরে কুলবধূগুলোকে সঙ্গে করে নিয়ে এখানে এসে দাঁড়িয়েছ। আমি তোমার কাছে জিজ্ঞাসা করি, বলো মা জননী, এর মূলে কি কারণ আছে? বলো দেখি শুনি। এক নম্বর। দুই নম্বর, তুমি আজকে রাতের অন্ধকারে এখানে এসে দাঁড়িয়েছ। আমি তো জানতাম যেদিন তোমার পিসে মশাইয়ের সঙ্গে তোমার বিবাহ হয়, বিবাহ সূত্রে ছাদনাতলার বাইরে শুভ দৃষ্টি যখন হয়, তুমি তার দিকে তাকিয়েছ, সে তোমার দিকে তাকিয়েছে। তুমি নাকি আমার পিসে মশাইয়ের দৃষ্টি শক্তি নাই, অন্ধ, এই মনে মনে ভেবে সেই দিন নাকি প্রতিজ্ঞা করে তুমি দুটো চোখ বেঁধে রেখেছ। আমার পতি যখন এই দুনিয়াকে দেখতে পায় না, আমিও দৃষ্টি থাকতেও দেখব না। ক্ষত্রিয় রমণীর প্রতিজ্ঞা কখনো নষ্ট হয় না। তাহলে সেই বাঁধা চোখ, সপ্তপল্ল বসন দ্বারা যে তুমি চোখ বেঁধে রেখেছিলে, আজকে তোমার চোখে সেই বসন নাই। কোথায় গেল সেই বসনটা? বলো গো পিসিমা, ওরে ক্ষত্রিয়া রমণী তুমি বুঝতে তো পারি না, কেন প্রতিজ্ঞা নষ্ট করিলে তুমি? এর মূলে কি বা আছে বলো বলো পিসিমা গো, তুমি বলো আমার কাছে। পিসিমা, দুই নম্বর, তিন নম্বর জিজ্ঞাসা, সবাই তো বরণডালা সাজিয়েছে, ওই বরণডালাতে কি কি দিয়ে সাজিয়েছ, কোন কোন বস্তু আছে বরণডালাতে, কোন কোন বস্তু দিয়ে বরণডালাটা সাজিয়েছ, তোমার কাছে জিজ্ঞাসা। তিন নম্বর আর চার নম্বর জিজ্ঞাসা, ওই বরণডালা রাখবে কোথায়, কেন বা এনেছো?
আর বরণ ডালা রাখবে কোথা কেন এনেছ?
এই রক্তে ভেজা মাসিমা গো, বলি তোমার কাছে। কুরুক্ষেত্রের ময়দানটা রক্তে ভিজিয়ে লাল হয়ে আছে, বরণডালাটা নামাবে কোথায়? শুকনো জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না, সব ভেজা, রক্তে ভেজা।
বাবা বাবা বাবা।
শকুনি গৃধিনা মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ডাকিনী যোগিনী রক্ত পান করছে, শুষ্ক বাতাস বইছে, ভূত প্রেত এরা চারিপার্শ্বে আনাগোনা করছে। বলো, আর তার মধ্যে তুমি এসে বরণ ডালা হাতে করে দাঁড়িয়ে আছো। বাস, আর আমি তোমার কাছে কিছু বলবো না পিসিমা, এইখানেতে আমার পালা। আমি দিলাম সঙ্গ করি, একবার বাবার দলে মায়ের দলে প্রেমানন্দে বলুন।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আ।
আমার কৃষ্ণকে ভালো।